দমদম লোকসভা কেন্দ্রে আজ সকাল থেকেই প্রচারে নেমেছেন দমদম প্রার্থী সুজন চক্রবর্তী। সেই সাথে উপস্থিত ছিলেন বৃন্দা কর। প্রচারের শেষে সুজন চক্রবর্তী দুর্নীতি, সন্দেশখালীতে তৃণমূলের সন্ত্রাস, শাসক দলের অত্যাচার, এইসব একাধিক বিষয় নিয়ে নিজের মন্তব্য প্রকাশ করলেন।
তৃণমূলের নেতারা কি দুষ্কৃতি পুষতে পুষতে এমন জায়গায় গেছেন যে একেবারে বিদেশি অস্ত্র পর্যন্ত মজুত করা রয়েছে? কোন উদ্দেশ্যে? মানুষের অধিকার কেড়ে নেওয়ার জন্য, মানুষের মুখ বন্ধ করার জন্য? সন্দেশখালী তো তাই স্পষ্ট করছে। তৃণমূল এই সমস্ত কাণ্ড ঘটিয়ে চলেছে, আর বিজেপি সব দেখে শুনে দশ বছর ধরে চুপটি করে থেকেছে। এখন ভোটের সময় একটু লড়াই লড়াই ভাব দেখাচ্ছে। মুখ্যমন্ত্রী বরঞ্চ বলছেন যে বদনাম করা হচ্ছে তৃণমূলকে। আমি জানি না, অস্ত্র মজুত করাটা হয়তো সুনাম, অস্ত্র উদ্ধার করলে যদি কারোর বদনাম হয় সেই বদনাম তো হতেই হবে। বাংলার কোনো নিরাপত্তা থাকবে না, শিশুরা পর্যন্ত মারা যাচ্ছে, মহিলারা মারা যাচ্ছে, বোমা বিস্ফোরণ হচ্ছে জায়গায় জায়গায়। মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন না যারা অগ্নিস্তূপের ওপরে, বারুদের স্তূপের ওপরে বাংলাকে উনি দাঁড় করিয়েছেন, বাংলার মানুষের প্রতি কোনো দায় ওনার নেই। খুব দুর্ভাগ্য আমাদের এই মুখ্যমন্ত্রী। ছাব্বিশ হাজার ছেলেমেয়ের কাজ গেছে, এটা আমাদের কারোর আনন্দ হওয়ার কথা নয়। এই ছাব্বিশ হাজারের মধ্যে নিশ্চয়ই একটা বড় অংশ দুর্নীতিগ্রস্ত। এসএসসি সিবিআই বলার পর স্বীকার করেছে পাঁচ হাজার চারশো দুর্নীতি। সিবিআই বলছে, তখন এসএসসি বলছে হ্যাঁ ঠিক, নিজের থেকে বলছে না কেন? মুখ্যমন্ত্রী ব্ল্যাকলিস্টেড কোম্পানিদেরকেই পছন্দ করেন, কারণ ব্ল্যাকলিস্টেড এবং কালো যারা তাদের নিয়েই তৃণমূল।
বিজেপি কখনো টিএমসির বিকল্প হতে পারে না। টিএমসি বিজেপির বিকল্প একমাত্র আমাদের বামপন্থী কংগ্রেসের সাথে আমরা মিলে এবার ওয়েস্ট বেঙ্গলকে আমরা পরিবর্তিত করব।
মিছিল মিটিংয়ে প্রচুর লোক থাকছে, কিন্তু ভোটটা তো রামে, বামের ভোটটা রামে চলে যাচ্ছে। এবার কি সেই হবে কি?
কখনো না। এইটা কে বলেছে? নেভার। আর এ রাম নয়, এ হচ্ছে মোদির তানাশাহি। রামের নাম নিয়ে মোদি তানাশাহি লাগছে পুরো দেশে। রাম কোথায়? এদের পলিটিক্সে কোনো রাম আছে? ছেড়ে দিন এই কথাগুলো।
তোমাদের সবার মধ্যে এখন একটা লড়াই করার নেশা তৈরি হয়েছে। এই নেশা যখন একবার ঢুকে যায়, মানুষ আর ওই অনুকম্পার দয়ার পয়সায় বেঁচে থাকতে চায় না, তারা তাদের অধিকার বুঝে নিতে চায়। পশ্চিমবঙ্গে এখন এরম একটা সময় এসেছে যেখানে মানুষ নিজের অধিকারের দাবিতে লড়াই করছে এবং মেরুদণ্ড সোজা রেখে লড়াই করছে। দমদম এই লড়াইয়ে সামিল এবং অবশ্যই সুজনদা জিতবে।
মানুষ দেখে নিয়েছে যে তৃণমূল কিভাবে দুর্নীতি করেছে, কিভাবে চুরি করে মানুষের যে একটা প্রজন্মকে কি করে শেষ করে দেওয়া যায়, সেটা মমতা ব্যানার্জি এই রাজ্যের মধ্যে দেখিয়েছে। মমতা ব্যানার্জি দুদিন আগে স্টেজে উঠে বলছেন শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করে যে তিনি নাকি চুরি করতে শিখিয়েছেন, তিনি নাকি দুর্নীতি করতে শিখিয়েছেন। এবং এটা লজ্জার বিষয় যে এক রাজ্যের মুখ্যমন্ত্রী এটা মানছে যে তার দল এবং তিনি তারা মানুষের সাথে ধোকা করেছে, মানুষের সাথে ছল করেছে। এবং আমরা এই কথাই বলতে চাই যে আজকে যে একটা প্রজন্মর চাকরি চলে গেল, তার দায়ী শুধু রাজ্যের সরকারে। কেন বামফ্রন্ট যখন চৌত্রিশ বছর সরকারে ছিল, আমরা একটাও দেখিনি যে চাকরি গেছে মানুষের। তাই জন্যে মানুষ এই দুর্নীতিকে রুখে দাঁড়ানোর জন্য তৈরি। আর বিপুলভাবে আমাদের যে রুজি রুটির প্রশ্ন, যে কথা শিক্ষা রোজগারের কথা আমরা বলছি, সেটাতে সাড়া ফেলছে।